দেখুন গাইস, এটা হলো পার্ট 2। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। গাইস পার্ট 2 আমরা কালকে সন্ধ্যা হয়ে গিয়েছিল বলে সিকিউরিটি গার্ড আমাদের নিয়ে গেছিলো। আজকে আমরা সেই দিকে এসে আবার ভিডিওটা শুরু করে দিলাম, কিন্তু আজকে অনেক দেখছি রাস্তায় লোক টোক হয়ে। এ দেখুন একটা পায়রা, দেখবো আমরা গায়ে হাত দেবো। গাইস এখানে কিন্তু খেতে দিয়েছে পায়রাদের। আয় যা, পায়রাটা উড়ে গেল। গাইস গাইস আমার ফোনটাই পড়ে যাচ্ছিল। দেখুন গাইস সেই জায়গায় এসে সামনে যাবো না ভাই, সামনে অনেক চোর ফোর রয়েছে ভাই। দেখুন আমাদের দিকে তাকাচ্ছে কিরকম ওরা।
গাইস এখানে অনেক চোর আছে।
গাইস সামনে তো আরো সুন্দর হতে চলেছে। ওই দেখুন কত বড় প্লেন যাচ্ছে, সামনে সামনে দেখে বুঝতে পারবেন। ওই দেখুন গাইস, আপনার সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অন্য দেখার ইয়ে করে দেবেন এই নিউ ব্লগটা। গাইস দেখুন কত গাড়ি ঘোড়া রাস্তাতে।
গাইস দাম হচ্ছে বলো।
গাইস সামনে অনেক জাম। সহজ ওই পাশে আমরা একদিন খেতে এসেছিলাম, মনে আছে? হ্যাঁ, পুরি পুরি।
আমার একটা দাও।
গাইস এই দেখুন সেই খ্রিস্টান, দেখুন গাইস,
গাইস আমার একটা না দিলে হবে না।
দেখুন গাইস কত জাম দাও।
গাইস তুমি একটাই খাও।
গাইস আমরা আরো সামনে গিয়ে দেখানো।
গাইস তোমার দুটো খাতে নাই। গাইস এই দেখো আমরা এই চাটলে খাচ্ছি আরে সপ্তাহে।
গাইস ওই দেখুন গাইস রেড লাইট পড়ে গেছে, ওই জন্য এত জাম এই জায়গাতে।
গাইস এর আগে আর যাওয়া যাবে না। ওই দেখো আঙুল
ওহো, আগে সিকিউরিটি গার্ডে চোদন দেবে গেলি, আর যাওয়া যাবে না, আমরা আর যেতে পারবো না গাইস।
পিছনে চল, পিছনে চল।
এখন আমরা চলে যাবো ব্যাকে, এই সাইডে যাবো।
এখন অনেক যাওয়া হয়েছে,
অনেক জাম হয়ে যায় এখন গাইস। এটা হলো দিল্লির মেন রাস্তা, মানে এই রাস্তাটাই। আর সামনে যাওয়া যাবে না আপনি, কারণ অনেক জাম, আর ওখানে ঢুকতেও দেওয়া যাবে না। গাইস এটা হলো খ্রিস্টান, মানে এখানে এখানে গড় না কি থাকে বলছে আমার ভাই।
গড় থাকে এখানে।
গাইস ভালো করে দেখানোর চেষ্টা করবো তোমাদের। দেখুন যেটুকু পেরেছি সেটুকু দেখাইছি। আর গাইস
গাইস এখন পুলিশ বালা আসছে।
ভাই দেখুন পুলিশ আসছে গাইস, ক্যামেরাটা বন্ধ করতে পার।
গাইস এবার ফোন করে গাইস কেউ পুলিশ না।
গাইস পুলিশ কাকু চলে গেছে গাইস। এখন আমরা ভিডিওটা আবার অন করে দিয়েছি গাইস। এখানে এয়ারপোর্টে একদম কাছে, মাত্র আধা ঘন্টার রাস্তা। প্লেন কিন্তু আনলিমিটেড যা, আর খুব সুন্দর দেখা যায় প্লেনটা। আর গাইস ওই পাশে কিন্তু ট্রেন লাইন, এখন আমরা যাব না, কারণ ওই পাশে ঢুকতে গেলেই 50 টাকা লাগে। মাত্র আমাদের কাছে ছিল 40 টাকা, ওই জন্য আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি 40 টাকার। দেখুন গাইস প্লেন যাচ্ছে তা মনে হচ্ছে ফাড়কি ফাড়িতে যাচ্ছে, কারণ খুব কাছে তো বিরাট শব্দ হচ্ছে।
গাইস একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে গাইস।
গাইস একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে আবার, আঙ্কেল আজকেও যেন না বকে গাইস, ওই জন্য আমরা রওনা হবো বাড়ির দিকে গাইস। গাইস আমার ভাই বলে সেই থেকে খেয়েই যাচ্ছে আমার না দিয়ে। গাইস দেখুন এখানে কিরকম জঙ্গল, এখানে 6টা মার্ডার হয়েছিল
না না আমি তোমার দেখাচ্ছি ছটা মাথা ভিডিও।
গাইস। এই দেখো এখানে কিন্তু একটা টাওয়ার আছে গাইস উপরের দিকে।
এই
দেখুন গাইস, আপনারা জায়গাটা না আসে বুঝতে পারবেন না গাইস। এই জায়গায় কিন্তু কটা লোকের মানে ছুরি দিয়ে পেটে আঘাত করেছিল গাইস।
দেখো গাইস, এই যে ভাই একটা লোকের মেরে,
এই দেখো তোমরা দেখে নাও গাইস, এই জায়গায় একটা লোকের মারা হয়েছে। সামনে চলুন গাইস,
আর সামনে ছটা লোকের মারা হয়েছে গাইস।
সামনে দেখাবো তোমাদের গাইস। খুব সুন্দর কিন্তু এই জায়গাটা খুব সুন্দর, সামনে ট্রেন লাইন, এই দেখো ভিতরে গাইস। তারা তোমাদের জুম করে দেখানোর চেষ্টা করি গাইস। এই দেখো এইসব দেখতে পাচ্ছ, ওটা কিন্তু ট্রেন লাইন গাইস। দেখুন দেখতেই তো পাচ্ছেন আপনারা, সামনে একটি রাস্তা আছে খুব সুন্দর। হবে এই বিষয়, এই বিষয় না আমার একে একা ভয় করে, কারণ এখানে 6টা মার্ডার হয়েছিল, তার বাদেও খুব জঙ্গল। আর ওই ট্রেন লাইন, ট্রেন আনলিমিটেড যাওয়া আসা করছে, খুব শব্দ।
গাইস এটা অনেক খতরনাক জায়গা
আমি কিন্তু ট্রেনের শব্দটা একটু স্লো করে দিব। দেখুন গাইস ওটা ট্রেন লাইন। দেখুন গাইস এখানে কিন্তু ঢুকতে হয়, কিন্তু আমরা ঢুকতে পারবো না, এটা গেট আছে ঢোকার জন্য। আর ওই পাশটা পুরো তো আনলিমিটেড মানুষ যাওয়া আসা করছে, কারণ ওই পাশে কোনো গেট নেই, কিন্তু ওই পাশে আমরা যেতে পারবো না গাইস। এই দেখুন এখানে একটা মার্ডার হয়েছিল গাইস।
গাইস।
এই দেখুন গাইস, এই দেখুন এখানে 3টে মার্ডার হয়েছে গাইস।
গাইস আমাদের গার্ডওয়ালা ঢুকতে দেয় না,
চল আরো সামনে দেখাচ্ছি গাইস। গাইস দেখুন ওই পাশে জাম হয়ে গেছে, আমরা এখন যাবো কি করে ওই পাশে
আর এখানেও একটু পরে জাম হয়ে যাবে গাইস, আমরা যাবো।
গাইস? এই পাশে একটু আর জাম হয়ে যাবে, আমরা ঘরেই যেতে পারবো না, ওই জন্য তাড়াতাড়ি করে চলে যাবো এখন।
গাইস গার্ডওয়ালা দেখে নিলে আমাদের মেরেই ফেলতে হবে গাইস।
এই দেখুন গাইস এখানে কিন্তু লেখা আছে, এখানে লেখা আছে নো অ্যালাউ। তো আমরা সামনে চলে যাবো, ক্যামেরাটা বন্ধ রাখবো কারণ সামনে অনেক লোক আছে। আবার অন করে দিলাম। এই দেখো এখানেও লেখা রয়েছে নো অ্যালাউ। চলো সামনে। এই দেখো এরা কিন্তু রাস্তা পার হওয়ার জন্য এবং বাসের জন্য এখানে দাঁড়ায় রয়েছে গাইস।
গাইস দেখো কত সুন্দর সুন্দর মেয়ে।
হ্যাঁ চুপ কর।
গাইস দেখো আমরা আমাদের ভিডিও বানাই দিচ্ছি।
গাইস দেখুন সামনে গার্ডওয়ালা সাদা জামা পরে দাঁড়িয়ে রয়েছে,
গাইস গার্ডওয়ালা,
গার্ডওয়ালা সাবধানে যেতে হবে আমাদের গাইস। এই দেখুন এখানে 6খানা মার্ডার হয়েছে, তাহলে মোট কখানা হলো? চলো গাইস ক্যামেরাটা বন্ধ রাখবো, গার্ডওয়ালা গাইস। আবার ক্যামেরা, ওই দেখুন গাইস ওখানে আপিস বলে ওটা, এখানটায় লিখারে নো অ্যালাউ বোর্ডে
এইটা আমাদের বাড়ি, আমরা ওখানে।
গাইস। হ্যাঁ ওই বাগ দিয়ে গিয়ে এলাম আমরা, না না ওই বাগ দিলাম।
হ্যাঁ
গাইস রাস্তায় কিন্তু ওইখানে খুব জাম হয়ে গেছে। না রে
আরে আমি বলছিলাম না এখানে মার্ডার হয়ে যায় তোমার
গাইস, আমাদের যেতে হচ্ছে এই পাশে,
আগে ওই পারে যেতে হবে আমাদের, তো ফোনটা
ওই পারে আমরা এখন রাস্তা পার হবো। দেখুন গাইস, রূপ রূপ ভাই যাবো। হ্যাঁ চলো গাইস।
না গাইস এখন
হাই পাগল নাকি তুই, এত সুন্দর মকা ছাড়ে কেউ ভিডিও।
দিকে নজর চলে
দেখুন গাইস, আমি কিন্তু রাস্তাটা পার হবো তখন ভিডিওটা বন্ধ রাখবো, কারণ অনেক সমস্যা হতে পারে, কাঠগোলা অনেক বকাঝকা করতে পারে, ওই জন্য ভিডিওটা বন্ধ রাখবো।
তো আমরা কোন ব্যাগের থেকে এসেছিলাম?
দেখুন গাইস, আমরা কিন্তু রাস্তাটা পার হয়ে গেছে, এখন এটা পার হতে হবে।
আমরা ওই ব্যাগের থেকে এসেছিলাম।
এটা পার হওয়ার সময় ক্যামেরা অন রাখবো। গাইস সামনে কিন্তু অনেক জাম হয়ে গেছে, কিন্তু এখানে ফোন কোনো অ্যালাউ নেই।
দাঁড়া, আমি যখন বলবো তখন
গাইস এই দেখুন BMW, এই দেখুন এটা খুব সুন্দর। গাইস
ভাই দাঁড়াও একটু, আগে
এটা পার করার সময় ক্যামেরাটা অফ রাখবো, কারণ এখানকার লোক ভালো না গাইস। আগে আমার ভাইয়ের ফোন একটা স্যামসাং, মানে স্যামসাং, ওটা কিন্তু আমার ভাইয়ের কাছ থেকে কেড়ে নিলে আমরা কিছুই করতে পারিনি গাইস। আমার ফোনটা আমি অনেক সাবধানে রাখছি। দেখুন গাইস থার গেল ভাই, ক্যামেরাটা বন্ধ করে রাখলাম গাইস।
গাড়ি, সব গাড়ি এখন আসতে চলছে, আগে তো একটু
গাইস অনেক জাম হয়ে গেছে, এখন আমরা কি করে ওই পাশে যাবো কিন্তু ভাবতে পারছি না।
গাইস ভিতর থেকে দিল্লি ধাক্কা একটা লেগে যাবে গাইস।
ভিতর তো আমাদের যেতেই হবে না। এখন আমরা কি করবো, ওইখানে কি করতে এসেছিলাম আজকে, আমরা কি করবো এখন, আমরা যেতেই পারবো না গাইস ওই পাশে।
গাইস গাইস আমরা ভিডিও বানানোর ওই ফোনটা এখানে বলো না, বলো কেউ এসে।
গাইস আমরা শুধু ভিডিও বানানোর জন্য এসেছি। এই দেখুন গাইস কি সুন্দর ফুল। এখন আমরা ওই পাশে পার হবো, ক্যামেরাটা বন্ধ রাখবো। গাইস এই দেখুন BMW যা রাহা।